আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম জাহাঙ্গীর ভাই, ভালো আছি, ভালো আছেন?
কেমন আছেন? এই তো ইনশাল্লাহ আছি ভালো। তো গাড়িটা কেমন?
গাড়ি ভালো আছে।
তো গাড়িটা মূলত বিক্রি করা হবে Tafe 7250 DI। তো গাড়িটা কীরকম চলে বা কত টাকা ইনকাম হয় এই ভাইয়ের কাছে শুনি। তো গাড়িটা কত সালের গাড়ি বলতে পারেন?
গাড়িটা 19 সালের গাড়ি।
19 সালের গাড়ি না?
জি হ্যাঁ, আমি চালাই।
গাড়ি আপনি চালান তো? আপনারই গাড়ি?
জি।
কি কি কাজ করা হয়েছে বলুন তো? কত ঘন্টা চলছে মিটার?
মিটারটা লাইনের সমস্যা আছে তো, মিটার লাইনটা কাটা আছে।
মিটারের লাইন কাটা আছে।
জি
এটা টলি সহ বেচবেন তো, তাই না?
হ্যাঁ, টলি টলি সহ।
তো গাড়ি হচ্ছে Tafe 7250 2019 সালের, মেকানিক্যাল স্টারিং। গাড়ি বর্তমানে তো কাজ কাম নাই, তো গাড়ি বিক্রি করবেন কি কারণে?
না না, রানিং। বাইরে একটু জমি জায়গা কেনার লাগে তো বাড়ির পাশে, ওই কারণে ছাড়িয়ে দিয়ে চাইতেছি।
তাই দেখা দেখা তো মনে হয় যে অল্প বয়স। বিয়ে শাদী করছেন নাকি?
হ্যাঁ, বিয়ে শাদী করছি, বাচ্চা কাচ্চা আছে একজন।
বিয়ে শাদী করছেন? বাচ্চা কাচ্চা আছে? বাচ্চা কাচ্চাও আছে একজন।
জি
যাক মাশাল্লাহ ভালোই হয়েছে। তো এই হচ্ছে গাড়ি Tafe 7250, টায়ারের বিট হচ্ছে কম দাম, ওগুলার নাম টাম শোনা লাগবে না। তো হচ্ছে Tafe 7250 গাড়ির কন্ডিশন, গাড়ি মোটামুটি ভালো আছে তো না?
হ্যাঁ, গাড়ি রানিং গাড়ি মোটামুটি ভালো আছে।
চাষের তো কোনো সমস্যা হয় না?
না না,
চাষ করছেন না টলি চালাইছেন?
বর্তমানে টলি চালাইতেছি, চাষ করছিলাম।
চাষ করছিলেন না? মোটা বালু তাই না? এগুলো বালু কত করে গাড়ি?
2500।
2500 2000 করে গাড়ি না?
হ্যাঁ,
টলিটাও আপনাদেরকে দেখাই, টলির টায়ার টুয়ার মোটামুটি ভালো আছে। কত ফুট বালু ধরে, মানে কয় সিফটি বালু ধরে?
এই তো 95,
তো বালুর টিপ কত, 2500 না 2000?
2500, 2000, 1000।
যার কাছে যেরকম নেওয়া যায় তাই না? টলি তো মোটামুটি ভালোই আছে। তারপরে চাকা টায়ার দুটো, টলির টায়ার দুটো কিন্তু মোটামুটি ভালো আছে, দুটা টায়ারই ভালো আছে। তো গাড়ির দাম টলি সহ কত টাকা রাখছেন?
5.5 লাখ টাকা দাম চাইছি,
দামাদামি করার সুযোগ আছে?
দাম দেখে সুযোগ আছে।
মানে বালু সহ না খালি টলি আর ইঞ্জিল?
টলি ইঞ্জিন ভালো না।
টলি আর ইঞ্জিল 5,50,000 টাকা, দামাদামি করার সুযোগ আছে তাই না? তো গাইস এ হচ্ছে গাড়ি, গাড়ির মানে টলি সহকারে দাম রাখছে 5,50,000 টাকা, এখানে দামাদামি করার সুযোগ আছে। বর্তমানে তো কাজ বাজ নাই।
না না, বর্তমানে কোনো কাজ বাজ নেই।
আচ্ছা স্টার্ট দেন তো দেখি। 2019 সালে। একটু চালান, ব্যাগে দেন।
এটা গাড়িটা দেখতে আসলে কোথায় আসতে হবে?
তোমার জালিয়া তিস্তা ব্রিজের মনে করো যে সানিয়াজান বাজার বললেই হবে।
সানিয়াজান বাজার, লালমনিরহাট জেলা, হাতীবান্ধা উপজেলা, সানিয়াজান বাজার। সানিয়াজান বাজার বললেই হবে। ভালো টিপ মারতেছে, রানিং অবস্থায় আছে। যারা কিনবেন যোগাযোগ করবেন, এর নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে। গাড়িটা তাহলে জমির কারণে বেচতেছেন নাকি?
হ্যাঁ, জমি কেনা লাগে তো ওই কারণে বেচছি।
জমি কেনা লাগে এই কারণে বিক্রি করতেছে। এই Tafe 7250 টলি সহ 5,50,000 টাকা, দামাদামি করার সুযোগ আছে। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। দেন গাড়ি টান দেন, যান লোডে যান, আর লোডে যান।